আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সম্প্রতি একটা বিষয় সোশ্যাল মিডিয়াতে শাকিব ভক্তদের বেশ বলতে শোনা যাচ্ছে যে শাকিব খানের বিপরীতে অনেক তো বাংলাদেশের নায়িকা দেখলাম, ভারতের নায়িকা দেখলাম, অবশেষে আমরা আমেরিকান নায়িকাও দেখলাম, কিন্তু এবার আমরা চাই শাকিব খানের বিপরীতে পাকিস্তানি নায়িকা। হ্যাঁ, অনেক ভক্তদেরই এটা বলতে শুনতেছি, বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে চোখ রাখলে, সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে চোখ রাখলে তো এটা দেখা যাচ্ছে বিভিন্ন গ্রুপে শাকিব খানের যত ভক্তবৃন্দ ছড়িয়ে ছিটিয়ে আছে সবাই কিন্তু এই ধরনের আগ্রহ প্রকাশ করছে যে তারা চায় যে শাকিব খানের বিপরীতে একজন পাকিস্তানের নায়িকাকে দেখতে। তাও আবার যে সমস্ত পাকিস্তানি নায়িকা আমাদের দেশেও তুমুল জনপ্রিয়তা অর্জন করে ফেলেছে বিভিন্ন ধরনের সিনেমা এবং ড্রামা দিয়ে, পাকিস্তানি ড্রামা। তো সেই সমস্ত নায়িকাদের একটা ছোট্ট তালিকা আমার হাতে আছে, সেটা আমি বলতেছি, বাট তার আগে বলে নেই যে এই ধরনের আগ্রহ হঠাৎ করে কেন হলো। আমরা তো শুনতেছি রিসেন্টলি যে বরবাদ নামক একটি সিনেমাতে শাকিব খানের বিপরীতে দেখা যেতে পারে ইধিকা পলকে, যেই ইধিকা পলের সাথে শাকিব খানের বিশাল সুপার ডুপার একটা সিনেমা যেটা প্রিয়তমা নাম, ওই সিনেমা আসলে সফলভাবে সম্পন্ন হয়েছে। তাহলে কেন এই মুহূর্তে এসে তারা চাচ্ছে না ইধিকা পলই থাকুক এই সিনেমার নায়িকা, তারা চাচ্ছে শাকিব খানের বিপরীতে পাকিস্তানি নায়িকা? বন্ধুরা, এর নেপথ্যে শাকিব খানের কিছুটা দায় আছে। কিছুদিন আগে দুবাই গিয়ে এক প্রেস কনফারেন্স এবং বেশ কয়েকটা গণমাধ্যমে শাকিব খান সাক্ষাৎকার দিয়েছিল এবং প্রত্যেকটা গণমাধ্যমে তিনি নিজের যে অভিব্যক্তি, নিজের যে আগ্রহের কথা প্রকাশ করেছেন যে পাকিস্তানের নায়িকাদের সাথে কাজ করার অনেক বেশি আগ্রহ তার এই মুহূর্তে আছে এবং তিনি চাচ্ছেন এই যে আমাদের সিনেমা, আমাদের বাংলা সিনেমা এবং শাকিব খানের অভিনয় করা সিনেমাগুলো, এগুলো পাকিস্তানেও প্রদর্শনী হবে, পাকিস্তানের থিয়েটারগুলোতে পৌঁছে যাবে, এই ধরনের একটা একটা ইচ্ছার কথা তিনি প্রকাশ করেছেন। এবং সেই সাথে তিনি এটাও বলেছেন যে অবশ্যই এ ব্যাপারে কাজ চলছে এবং খুব দ্রুতই এরকম কিছু হওয়ার সম্ভাবনা আছে। সো বন্ধুরা, এখান থেকে বোঝা যাচ্ছে যে আসলে আমাদের যে আগ্রহ পাকিস্তানি নায়িকা নিয়ে কেন হচ্ছে, কারণ শাকিব খানেরও এই ইচ্ছা আছে, আর শাকিব খান যেটা ইচ্ছা করে শাকিবিয়ানরা সেটার বাস্তবায়ন খুব দ্রুত দেখতে চায়। আরেকটা বিষয় হচ্ছে শাকিব খানের বিপরীতে একই নায়িকাকে বারবার দেখার চেয়ে নতুন নতুন প্রতিভাবান নায়িকাদেরকে দেখতে খুব বেশি আগ্রহ শাকিবিয়ানরা, কারণ তারা সবসময় চায় যে শাকিব খান সবসময় একদম সব কাজের দিক থেকে আপডেট থাকুক এবং শাকিব খান যেন সাফল্যের চূড়ান্ত শিখরে পৌঁছাতে পারে এবং সেই সাথে দেশীয় সিনেমাকে সারা বিশ্বে রিপ্রেজেন্ট করতে পারে। আর এই কারণেই মূলত পাকিস্তানি নায়িকাদেরকে শাকিব খানের বিপরীতে দেখার তুমুল আগ্রহ প্রকাশ পাচ্ছে শাকিবিয়ানদের মাঝে। এখন কথা হচ্ছে যে এটা কি আদৌ সম্ভব? অনেকেই আবার বলতেছে বরবাদেই চাই, বরবাদে ওই ইয়া ইধিকা পলকে চাই না, আমরা ওই পাকিস্তানি নায়িকা চাই। এটা কি আসলে সম্ভব এই মুহূর্তে? আমার ধারণা বলতেছে যে না, এত ইজি না ব্যাপারটা, এটার একটা প্রসেস আছে, আস্তে আস্তে বিষয়টা সহজ হয়ে যাবে। প্রথমে যেটা হইতে হবে যে পাকিস্তানে অন্তত কয়েকটা মুভি, বাংলাদেশের শাকিব খানের ভালো ভালো কয়েকটা মুভি, সেগুলো রপ্তানি আমদানি রপ্তানির কাজ চালিয়ে যেতে হবে। ওদের সিনেমা এই দেশে আনতে হবে, এই দেশের সিনেমা ওই দেশে দিতে হবে। এই যে একটা আদান প্রদান, এইটা যখন চালু হয়ে যাবে তখন এই ব্যাপারটা খুব সহজ হয়ে যাবে। তখন ওই দেশের ইন্ডাস্ট্রি শাকিব খান সম্পর্কে আরও স্পষ্ট একটা ধারণা পাবে। যদিও গণমাধ্যমের থ্রোতে এটা সম্ভব, তারা জানে শাকিব খানকে, অবশ্যই জানে। ইভেন ওই দেশের অনেক ইউটিউবাররা শাকিব খানের তুফান থেকে শুরু করে রাজকুমার, প্রিয়তমা, এগুলোর অনেক গানে, অনেক সিনে তার রিয়াকশন ভিডিও করেছে। ইভেন ওই দেশের মিডিয়াও জানে শাকিব খানকে, অবশ্যই জানে। কিন্তু এতটুকুই যথেষ্ট না। আমার মনে হয় যে আরও বেশ কিছুদিন সময় নিয়ে, ভালো গল্প নিয়ে এবং ওই দেশের সাথে কোলাবোরেট করে, যেমনটা ভারত বাংলাদেশ যৌথ প্রযোজনায় কাজ হয়। এখন আপনি যদি এরকমটা চান যে ভারত আর বাংলাদেশ যৌথ প্রযোজনায় কাজ হচ্ছে, সেখানে পাকিস্তানের একজন নায়িকা কাজ করবে, সেক্ষেত্রে তো হবে না ব্যাপারটা। তো প্রযোজনা প্রতিষ্ঠানগুলো কখনোই এই ধরনের কর্মকাণ্ড এগুলাতে সায় দিবে না। সেক্ষেত্রে এটা আসলে কোয়াইট ইম্পসিবল আমার মনে হচ্ছে। যদি পাকিস্তানের নায়িকা নিতেই হয় তাহলে অবশ্যই পাকিস্তানের সাথে যৌথ প্রযোজনায় সিনেমা নির্মাণ করতে হবে। সেটা এতটা ইজি না। তবে হ্যাঁ, সিনেমা তো এখানে অনেক কিছুই হওয়া সম্ভব। সিনেমা আমদানি রপ্তানি যদি ঠিকঠাক মতো চলতে থাকে পাকিস্তানের সাথে বাংলাদেশের, সেক্ষেত্রে একটা পর্যায়ে গিয়ে কিন্তু শাকিব খানের বিপরীতে আমরা পাকিস্তানের নায়িকা দেখতেই পারি। তো সাকিবিয়ানদের ভাষ্যমতে যে নায়িকাদের কথা তারা আসলে বলতেছে অধিকাংশই তারা সবাই পাকিস্তানের অনেক জনপ্রিয় নায়িকা, অনেক জনপ্রিয় মুখ। বিশেষ করে বাংলাদেশের অনেক মানুষও এই পাকিস্তানি নায়িকাদেরকে খুব পছন্দ করে, যেমন দুরেফিশান সালিম, হানিয়া আমির, ইউমনা জাইদি, হিনা আফ্রিদি। এরা প্রত্যেকেই পাকিস্তানের ব্যাপক জনপ্রিয় এবং বাংলাদেশের দর্শকও তাদেরকে খুব পছন্দ করে। ব্যক্তিগতভাবে আমিও খুব আগ্রহী শাকিব খানের বিপরীতে এদের যে কোনো একজনকে একটা সিনেমাতে হলেও দেখার জন্য। আমাদের দেশীয় সিনেমা শুধুমাত্র ভারত বাংলাদেশের ভেতরে আবদ্ধ থাকুক বা সেটা আমেরিকা, অস্ট্রেলিয়া এই পর্যন্ত আবদ্ধ থাকুক, এটা আমরা চাই না। আমরা চাই এশিয়া মহাদেশ পার করে ইউরোপ কান্ট্রি থেকে শুরু করে একদম বিশ্বের প্রত্যেকটা কোনায় কোনায় যেখানেই সিনেমা ইন্ডাস্ট্রি আছে সেখানেই পৌঁছে যাক আমাদের বাংলাদেশি সিনেমা, আমাদের শাকিব খান। বন্ধুরা, আমি আমার ব্যক্তিগত মতামত দিলাম যে আমি আসলে কি চাই। আর হ্যাঁ, বরবাদে এটা সম্ভব না, বললামই তো যে কত ধরনের সমস্যা হইতে পারে। বাট নেক্সটে কোনো একটা বিগ বাজেটের সিনেমায় পাকিস্তানি নায়িকা শাকিবের বিপরীতে, এটা আশা করা যেতেই পারে। কমেন্ট বক্স স্বাধীনতার জায়গায়, অবশ্যই কমেন্টে তোমরা তোমাদের মতামত জানাবা বন্ধুরা, আমি কিন্তু সবার কমেন্ট পড়বো।